সরকারিভাবে ত্রাণ না আসলেও বিজেপি দক্ষিণ মালদা লোকসভা সভাপতি অজয় গাঙ্গুলি ও ফারাক্কা মন্ডল সভাপতি স্বপন ঘোষ ও ফারাক্কা বিধানসভার কনভেনার অয়ন ঘোষের উদ্যোগে আজ ফারাক্কা বেওয়া এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ডিয়ার ফরেস্ট, শিকারপুর ও নিমতলা এলাকায় বন্যা কবলিত এলাকা একশো পরিবারের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আজ ফারাক্কা তালতলা গঙ্গা ঘাট থেকে নৌকায় করে জলপথের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় দক্ষিণ মালদা লোকসভার বিজেপি সভাপতির উপস্থিতিতে।
ত্রাণ এসে পৌঁছায়নি সেটা দেখলাম। আমরা আমাদের পার্টির মতন করে দুই গ্রাম ডিয়ার ফরেস্ট এবং নিমতলা গ্রামে একশো পরিবারকে আমরা ত্রাণের ব্যবস্থা করলাম, যেটা খুব যৎসামান্য। সরকারি ব্যবস্থায় এখনো কোনো ত্রাণ এসে পৌঁছায়নি। বড় বড় করে দেওয়ালে এমএলএর নাম লেখা আছে, এমপির নাম লেখা আছে, কিন্তু তাদের কোনো দেখা নাই, শুধু দেওয়ালে নামটা দেখা যাচ্ছে। সেই জন্য প্রত্যন্ত এলাকায় যে সমস্ত মানুষ জলে ডুবে গেছেন এবং খাওয়ার জল থেকে আরম্ভ করে কোনো ত্রাণ পাচ্ছেন না, সেই সমস্ত মাঝগঙ্গা ধরে আমরা আজকে ত্রাণ দিতে এসেছিলাম। আমাদের ত্রাণের ব্যবস্থা খুব অপ্রতুল ছিল, তাও সেইটুকু পেয়ে মানুষ আনন্দে আছে। আমরা পরবর্তীতে আরো ত্রাণ সংগ্রহ করে তাদের পাশে ত্রাণ দেব এবং তাদের পাশে থাকবো, এইটা বলার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আজকে আমরা ফারাক্কা বিধানসভার এক নম্বর মন্ডলের মন্ডল সভাপতি এবং আরো কার্যকর্তাদের উপস্থিতিতে এই এলাকায় এসেছিলাম।
বিভিন্ন এই এক নম্বর ছাড়াও বিভিন্ন এলাকা আরো বন্যা ত্রাণের অবস্থা বিপর্যয়, সেখানে যাওয়ার ব্যবস্থা করবেন?
আমরা খবর পেয়েছি যে মানুষ এখনো চারিদিকে জলে যুক্ত হয়ে আছে, কোন রকম ত্রাণ তারা পায়নি। আজকে আমরা খবর পেয়েছি, পরবর্তী এই কদিনের মধ্যে একটু জল কমলে আমরা তাদের কাছে পৌঁছাবো, এই আশ্বাস আমরা তাদেরকে দিয়ে গেলাম।